দেখুন, ডিআরডিও আপনারা জানেন যে Defence Research and Development Development Organisation, এই ডিআরডিও এরা আমাদের দেশের যে সেনা সরঞ্জাম, বিভিন্ন সেনার বিভিন্ন যন্ত্রাংশ তৈরি ইত্যাদি এই অর্গানাইজেশন করে থাকে। এবং ডিআরডিও ক্রমাগত যেভাবে একের পর এক বলা যেতে পারে মাস্টার স্ট্রোক দিয়ে চলেছে, সেটা কিন্তু অতুলনীয়। এইবারে আমি আমাদের আলোচনা শুভাশিস ব্যানার্জির সঙ্গে এগিয়ে নিয়ে যাব, তবে তার আগে যার কথা না বললেই নয়, ডক্টর মিনা মিশ্রা, যিনি ডিআরডিওর গবেষক, যে G A N semiconductor chip, gallium nitride যে চিপ, সেমিকন্ডাক্টর চিপ, যেটা ফ্রান্স আমাদেরকে দিচ্ছিল না বা যে যে টেকনোলজি আমাদেরকে শেয়ার করছিল না, সেটা হাসিল করতে ডক্টর মিনা মিশ্রা টিম অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই পরিশ্রমের ফলেই ভারত আজকে অ্যাচিভ করেছে এই জায়গা, যে পজিশনটার কথা আমরা বলছি, একমাত্র America, France, Russia, Germany, South Korea এবং চায়নার কাছে এই পজিশন ছিল এই সেমিকন্ডাক্টর চিপ হাসিল করার ক্ষেত্রে ভারত সেই তালিকায় যুক্ত হয়ে গেল। স্বাভাবিকভাবে এটা আমাদের অনেক গর্বের জায়গা একটা, এবং ডক্টর মিনা মিশ্রার মতন রত্ন, সত্যি এরা ভারতের কিন্তু আসল রত্ন। আমি এবারে আমি শুভাশিস ব্যানার্জির কাছে আসবো আমাদের পরবর্তী আলোচনায়। শুভাশিস, দেখুন, আমরা যখন এই কথা বলছি যে ডিআরডিওর অক্লান্ত পরিশ্রম এবং তার জন্য এরকমভাবে মানে এত মাথা কাজ করছে, এত মেধা কাজ করছে, এবং আমাদের অলক্ষ্যেই, আমরা যারা লেম্যান, আমাদের অলক্ষ্যেই কিন্তু এই কাজগুলো হয়ে চলেছে এবং আমাদের দেশের স্বার্থে কি কি মানে মাইল ফলক তারা তৈরি করে যাচ্ছেন, আমরা হয়তো অতটা বিস্তারিত জানতেও পারছি না বা বুঝতেও পারছি না। আমি আপনার কাছে এরপরে এই জায়গাতেই আসবো যে এই সেমিকন্ডাক্টর, আমরা জানি যে সেমিকন্ডাক্টর বর্তমানে আমরা টেকনোলজির ক্ষেত্রে যাই দেখি না কেন তাতেই খুব গুরুত্বপূর্ণ। এই U S A, Russia, China, Germany, France, South Korea এদের পাশাপাশি ভারতের উঠে আসাটা, এটাই কি কোথাও না কোথাও বিশ্বের অন্যান্য দেশগুলোকে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলার জন্য বাধ্য করছে?
দেখুন, আমার এক গুরু আজ পৃথিবীতে নেই, উনি একটা কথা বলতেন, ভীষণ ভীষণ মনে পড়ে যাচ্ছে আপনার প্রশ্নটা শুনে উত্তরটা, যদি অনুমতি দেন বলি।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
লাইনটা লাইনটা বলতেন, ইস মানে গোটা রাষ্ট্র যেমন এগোয়, গোটা পৃথিবীর এগিয়ে যাওয়ার পিছনে দুটো প্রজাতির প্রচুর অবদান আছে, একটা হলো ঈশ্বর, অন্যটি হলো ভূত। তো এবং বোধ দুটো ক্ষেত্রে একটা সিমিলারিটি হচ্ছে, এই দুজনকেই চোখে দেখা যায় না, তবে দুজনের প্রেজেন্সটাকে আমরা সবাই অনুভব করি।
হুম
সুতরাং এই যে বিজ্ঞানী মহাশয়া বা এই বিজ্ঞানী মহাশয়ের পিছনে যে গোটা স্ট্র্যাটেজিক টিম কাজ করেছে, তারা হয়তো এতটাই সাধারণ যে তাদের পাশে দাঁড়িয়ে আপনি বাজার করেন, তাদের সাথে আপনি চলে ফেরেন, তারা কোথায় যায় কি যায় আপনি সবই জানেন, তবে এটা বুঝতে পারেন না যে তাদের জন্যই আজকে আমরা গর্বের সাথে এই এত বড় একটা শো আয়োজন করেছি, সেখানে আসার আমার সুযোগ হয়ে গেছে।
হ্যাঁ, হুম
ভাল লাগে যখন একটা সায়েন্টিস্ট সম্বন্ধে এইসব শুনতে পাই, কথা হয়, আলোচনা হয়। হয়তো এরাই দেশের সব থেকে বড় মানে সম্পদ, এবং এদের জন্যই আজকে রাষ্ট্র রাষ্ট্রের জায়গাটা পায়।
হুম
দেখুন, আমি আমি খুব সহজ একটা উদাহরণ দিয়ে বলছি, যখন আমরা আমরা অনেকেই যানবাহন কিনি, গাড়ি কিনি, গাড়িতে দেখবেন একটা জিনিস থাকে, বিভিন্ন রকম ভার্সন থাকে, দেখবেন V one, V two, V three, V four, বিভিন্ন রকম ফ্র্যাকশনাল ভার্সন থাকে।
হুম
এই ভার্সন গুলো দেখবেন ভি ভি ওয়ানে একটা একটা টেকনোলজি আছে যেটা ভি টু তে নেই, ভি থ্রি তে আবার বলছে V one V two technology আছে কিন্তু ভি ফোর এর টেকনোলজি নেই।
হ্যাঁ,
কিন্তু আমি যদি একটা ইঞ্জিনকে, মানে আমি যদি একটা মেশিনকে কমপ্লিট অকুপেন্সিতে ইউজ করতে পারি, তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সব থেকে বেশি টেকনিক্যাল সাপোর্টে তাকে পাওয়ার ফ্লোটা করাতে হবে। যদি আমি পাওয়ার ফ্লো করাতে না পারি তাহলে তো তার ব্যবহারই আমি করাতে পারব। তো এই চ্যালেঞ্জটা যখন ভারতের কাঁধে এসে পড়েছিল, তখন ভারত ডিসাইড করেছিল যে এটাকে নিয়ে একটা ট্রাই দেবে। বাট সেই ট্রাইটা ভারতকে আজকে যে জায়গায় নিয়ে গেছে, তাতে তিনটে জিনিস ভারত করতে খুব মানে সফল হয়েছে, যেটা আপনি আপনার প্রশ্নের মধ্যেই যেটা বললেন, সেমিকন্ডাক্টর।
হুম হুম
আপনি লক্ষ্য করে দেখবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর গত চার পাঁচটা ইম্পর্টেন্ট স্পিচ যদি আপনি লক্ষ্য করেন, সেখানে সেমিকন্ডাক্টর ইনভেস্টমেন্ট, semiconductor industry, semiconductor encouragement in industrial belt, এই কথাগুলো বারংবার বলতে শোনা যাচ্ছে।
হুম অবশ্যই উঠে এসেছে। হুম
কেন কেন বলতে শোনা যাচ্ছে? তার কারণ ভারতবর্ষ চাইছে আগামী দিনে শুধু ডিফেন্স না, বিভিন্ন ক্ষেত্রে নিউক্লিয়ারাইজেশন অফ ইন্ডিয়া হতে চলেছে। সেই নিউক্লিয়ারাইজেশন অফ ইন্ডিয়া হতে গেলে সেমিকন্ডাক্টর বিপুল পরিমাণে লাগে, বিপুল পরিমাণে আমাদের খনিজ সম্পদের সমষ্টি লাগবে, বিপুল পরিমাণে আমাদের লজিক্যাল স্ট্রেংথ লাগবে।
হুম হুম
এই গোটা পদ্ধতিগুলোকে অ্যাক্টিভেট করানোর জন্য আমাদের তো কোনো না কোনো জায়গায় কোথাও না কোথাও গিয়ে একটা পাওয়ার গেম খেলতে হবে।
হুম হুম
এই পাওয়ার গেমটা খেলার জন্য আমাদের যে সাহসটা দরকার, যে এথনিক সাপোর্টটা দরকার, এই সাপোর্টটাই কিন্তু এই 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 গোটা গোটা পরিধিটা, এই সাপোর্টটাই হচ্ছে এই গোটা ডাইনামিক্স অফ ডিসকাশনটা।
হুম
আমরা যতটা পাওয়ার স্ট্রেংথ তৈরি করব, আমরা ততটাই পাওয়ার স্ট্রেংথ এক্সিকিউট করব।
হুম
এবং এই পাওয়ার স্ট্রেংথের মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে রিজার্ভস। আজকে টেকনিক্যাল রিজার্ভ যদি আমরা বানাই, এনার্জি রিজার্ভস এর যেরকম কথা বলেছি, সেরকম টেকনিক্যাল সেমিকন্ডাক্টর, মেশিনারি, আপনি র মেটেরিয়ালস, ব্যাকআপ সাপোর্ট, এই সব কিছুর রিজার্ভ যদি আমরা বানাই, তখন সেটা আমাদেরকে আরো বেশি শক্তিশালী করবে, আরো বেশি মানে একটা পরিধি তৈরি করবে আমাদের মধ্যে।
হুম
এই পরিধিটা আমাদের বাড়ানোতে বহু দেশ বুঝতে পেরেছে যে ভারতকে সে সে অর্থে কর্নার ডিপ্লোমেসি করে আটকানো যাবে না।
হুম
Bharatvarsha knows its limits and Bharatvarsha এটাও জানে how to overcome those limits.
হুম আমি হ্যাঁ, একদমই ঠিক এই এই জায়গা থেকেই এটা এটা যেরকম আপনি বললেন, ঠিক এই জায়গা থেকেই আমরা তো মানে আমি দেখছি যে এই যে নিউক্লিয়ার নিউক্লিয়ারাইজেশনের কথা যে আপনি বলছেন, এটা তো ভীষণ রকমভাবে জরুরি।
সুতরাং এই বোথ ক্ষেত্রে is important.
আমরা ইরান যখন এই কথা বলছে যে আমরা আমাদের নিউক্লিয়ার প্রোগ্রাম যা আছে সেটা আমরা চালিয়ে যাব, এবং আমেরিকা তাতে করে মানে তাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবারে ভারত যদি এই যে নিজেদের নিউক্লিয়ারাইজেশনের, মানে নিউক্লিয়ারাইজেশন বলতেই তো পরমাণু বোমা বানাবো আমি অন্য দেশে মারবো এরকম নয়, ভারতের মানে ডক্ট্রিনও সেটা নয়, সেটা বলে না। কিন্তু প্রশ্ন হচ্ছে আমেরিকার মতন যে দেশগুলো এবং আমাদের পার্শ্ববর্তী চীনেরও একটা লাল চক্ষু বারবার আমরা দেখতে পাই, এই দেশগুলো কি ভারতের এই যে উন্নতি, পারমাণবিক সক্ষমতার দিকে যে উন্নতি, এটা ভালো চোখে নেবে? প্রথম কথা। এবং আমার আপনার আলোচনার মধ্যে একটা জিনিস খুব ভালো লাগে, আমাদের দর্শকদেরও সেটা জানা উচিত, সেটা হচ্ছে এনার্জি সভারেনিটি। তো এই সভারেনিটি তো এই ক্ষেত্রেও নিউক্লিয় নিউক্লিয়ারাইজেশনের ক্ষেত্রেও তো দরকার, কারণ আমেরিকা যদি নিজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে পারে, তাহলে ভারত বা বিশ্বের অন্যান্য দেশেরও পূর্ণ অধিকার রয়েছে যে আমরাও আমাদের আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা সেই সমৃদ্ধকরণ করব।
ম্যাডিবা বা নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার একটা অসাধারণ উক্তি আছে, sovereignty is our right, not as a state of compromise. আমরা সভারেনিটিকে নিয়ে যখন আমরা ভাবছি, সেটা এনার্জি।